আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, যারা যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত মুশাহিদিন কেরাম, আজ একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আপনাদের সম্মুখে আমি আলোচনা করব, যে হাদিসটি মুসনাদে বাজ্জারের মধ্যে বর্ণিত হয়েছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সাবউন ইয়াজরি লিল আবদি আজরুহুন্না ওয়া হুয়া ফি কবরিহি বা'দা মাউতিহি। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন সাত শ্রেণী রয়েছে যারা কবরে চলে যাবে, কিন্তু দুনিয়ার মধ্যে এমন এমন নেক আমল করেছে যে নেক আমল করার কারণে আল্লাহ তাআলা তাদের কবরের মধ্যে সওয়াব পৌঁছাতে থাকবে। সম্মানিত মুশাহিদিন কেরাম, তাহলে চলুন আমরা জেনে নেই ওই সাত শ্রেণীর লোক কারা, যাদেরকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দিয়েছেন, অথচ সে কবরে থাকবে। এক নম্বরে হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আল্লামা ইলমান। নবীজি আমার ইরশাদ করেন যে এমন ব্যক্তি, তার মধ্যে এমন একজন ব্যক্তি যে দুনিয়াতে ইলম অর্জন করেছে, করে সেটা মানুষদেরকে শিক্ষা দিয়েছে। দুই নম্বরে হচ্ছে মান আজরা নাহারান, যে ব্যক্তি নদীকে প্রবাহিত করেছে যেখান থেকে মানুষ, পশু পাখি সহ অনেকেই উপকৃত হয়েছিল। তিন নম্বর হচ্ছে মান হাফারা বিরান, যে ব্যক্তি কূপ খনন করেছিল, যে কূপ থেকে জিন, ইনসান এবং পশু পাখি তা থেকে উপকৃত হয়েছিল। চার নম্বর হচ্ছে মান গরাসা নাখলান, যে ব্যক্তি খেজুর গাছ রোপণ করেছিল। পাঁচ নম্বর হচ্ছে মান বানা মাসজিদান, অর্থাৎ সে মৃত্যুর আগে পৃথিবীতে মসজিদ নির্মাণ করেছিল। ছয় নম্বর হচ্ছে মান ওয়ারাসা মুসহাফান, অর্থাৎ কোরআনুল করিমকে যারা একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে দুনিয়াতে থাকাকালীন তিনি ওয়াকফ করে গিয়েছিলেন। সম্মানিত মুশাহিদিন কেরাম, সাত নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ব্যক্তিকে সুসংবাদ দিয়েছিলেন যে ব্যক্তি হচ্ছে মান তারাকা ওয়ালাদান সালিহান ইয়াগফির লাহু বা'দা মাউতিহি। নবীজি আমার এমন ব্যক্তিকে সুসংবাদ দিয়েছিলেন, ওই ব্যক্তিকে যে ব্যক্তি দুনিয়ায় থাকাকালীন সে নেক সন্তান রেখে গিয়েছিল, ওই নেক সন্তান তার ইন্তেকালের পরেও তার জন্য দোয়া করতে থাকে। সম্মানিত মুশাহিদিন কেরাম, আজ আমরা জানতে পারলাম সাত শ্রেণী সম্পর্কে, যে সাত শ্রেণী সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুসংবাদ দিয়েছেন যে তারা দুনিয়াতে এমন ভালো ভালো কাজ করেছে, এমন ভালো ভালো নেক কাজ করেছে, যে নেক কাজের কারণে আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের কবরের মধ্যে সওয়াব পৌঁছাতে থাকে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কাজ করে বিদায় হওয়ার তৌফিক দান করুক। আমিন।